প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম ইজি লার্নিং ইসমাইল স্যার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত ইস এইচ দু পঁচিশ সালের মাইমেশিং বোর্ডের কৃষিক্ষা দ্বিতীয় পত্র সেট ঘ এর এমসি কিউ সমাধান এক গরুর তর্কারোগের কারণ কি খ ব্যাকটেরিয়া দুই দগ্ধগতী গাভীর চামড়া কেমন ক পাতলা তিন কোন বনের গাছে শ্বাসমল থাকে ঘ ম্যানগ্রোভ বন চার বনের পরিবেশগত গুরুত্ব অক্সিজেন প্রদান দূষিত গ্যাস শোষণ তিন খ পাঁচ উদ্দীপকের গাছের অঙ্গ সাঁটাইয়ের পদ্ধতিকে কি বলে খ প্রুনিং ছয় উদ্দীপকের পদ্ধতি অবলম্বনের কারণে গাছের উৎপাদন ভালো হয় এবং প্রধান কাণ্ড মোটা হয় এক আর তিন খ সাত বাংলাদেশে কোন বন দ্রুত হার কমছে ক পাহাড়ি বন আট গার সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বাতাস থেকে কোন গ্যাস গ্রহণ করে খ কার্বন ডাইঅক্সাইড নয় কোনটি রাজপুটি মাসের বৈশিষ্ট্য গ দেহ রূপালী বর্ণের দশ মাসের শতকরা কত ভাগ প্রোটিন আছে খ থেকে প্রাশ উপযোগী মাসের বৈশিষ্ট্য খুব তাড়াতাড়ি বাড়তে হবে রোগ প্রতিরোধ হবে খ খাত বারো জাব্বার সাহেবের পুকুরের কোন রোগের প্রাদুর্ভাব রয়েছে ঘ রোগ তেরো জাব্বার সাহেবের পুকুরের মাছ চিকিৎসা হলো সিরিঞ্জের সাহায্যে দেহের জমাকৃত দুই টেরাইসিস ইনজেকশন দেওয়া ক চোদ্দ অল্প সময়ের মাছ সংরক্ষণের জন্য কোন পদ্ধতি সর্বোৎকৃষ্ট ক বরফজাতকরণ অল্প সময়ের জন্য পনেরো মাছ খাবি খায় কোনটির অভাব হলে খ ক অক্সিজেন ষোলো কোনটি উন্নত মানের ব্রয়লারের জাত সতেরো ব্রয়লার খামার পরিকল্পনার উদ্দেশ্য মাংসের সরবরাহ বৃদ্ধি নগদ অর্থ উপার্জন আত্মকর্মসং স্থান সৃষ্টি ঘ সবগুলোই আঠারো সালাহা কোন ধরনের হাঁসের ছবি দেখলেন খ রাজহাঁস উনিশ হাসিটির বৈশিষ্ট্য হাসিটির বৈশিষ্ট্য এরা পানিতে থাকতে ভালোবাসে এরা দ্রুত বর্ধনশীল মুরগির বাচ্চাকে তাপ দেওয়ার ঘরকে কি বলে খ ব্রুডার হাউস একুশ যে সব সময় গরম অবস্থায় থাকে তাকে কি বলে খ বোলার বাইশ জিহবা ও লেজ কালো কোন গরুর গ হারিয়ানা সাব তেইশ গবাদি পশুর আর জাতীয় খাদ্য খর ভুষি খেসারি ঘ চব্বিশ দুধ বাড়ানোর জন্য মমিন সাহেবকে কি করতে হবে খ সঠিক যত্ন ও পরিচিত করতে হবে পঁচিশ মমিন সাহেব তার গাভীকে খাবার খাওয়াবেন টাটকা বিশুদ্ধ সুষম তো প্রিয় শিক্ষাটি এই ছিল মামিন সিং কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধান পরবর্তী এমসিকিউ সমাধান পেতে আমাদের ইজি লার্নিং স্মালসার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন